মায়া, মমতা, করুণা, ভালোবাসা জগৎ মাঝে যে প্রান্তে শেষ, তোমার পথ চলা শুরু সেথা হতে, যার নেই কোনো অবশেষ। ক্ষুধা, তৃষ্ণা, মৃত্যু হার মানে তোমার কাছে, তোমার সমতুল্য প্রেম এ জগতে কার কাছে আছে? লজ্জা, ঘৃণা, ভয় তব স্নেহ সম্মুখে ক্ষীণ অতিশয়। তুমি ভিন্ন, এ জগৎ শূন্য, তব ক্রোড়ে পাই ভরা ভয়। তোমার দেহের রক্তরস গড়ে তুলল আমার এ দেহ, তোমার স্নেহের কাছে আজীবন ঋণী, শোধ করতে পারিনি কখনো কেহ। সার্থক হল জীবন আমার মাগো তোমার কোলে এসে, জনম জনম পাই যেন মা তোমাকেই ভালোবেসে, জনম জনম পাই যেন মা তোমাকেই ভালোবেসে। কবিতা মাতৃস্নেহ, কলমে শরদিন্দু কর্মকার। নমস্কার।